আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বাংলাদেশের করবিধি বইয়ের চাকরি হতে আয় এই টপিকটা আলোচনা করব। একদমই নতুন নিয়মে, একদমই আপডেট নিয়মে <clears throat> আজকে আপনাদের ক্লাস করা হবে। তো একদম 2025 সালে 14ই জুন লাস্ট আপডেটে যে আপনাদের আপডেট লাস্টে যে আপডেটটা এসেছে সেই আপডেট অনুযায়ী আপনাদের ক্লাস করানো হবে। চলুন তাহলে শুরু করা যাক চাকরি হতে আয়। এটা management department, accounting, finance, marketing সকল বিভাগের জন্য প্রযোজ্য, কারণ ট্যাক্সের নিয়ম সবার ক্ষেত্রেই সেম টু সেম। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমরা প্রথমেই প্রবলেম 2 থেকে আলোচনা শুরু করব। Taxation in Bangladesh এই সাবজেক্টটা সম্পূর্ণটাই যদি আপনারা আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়তে চান, মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। তো আজকে আমরা যেহেতু প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি, প্রথম ক্লাসে আমরা প্রবলেম নম্বর 2 আলোচনা করব। এখানে বলা হয়েছে নিম্নবর্ণিত তথ্যাবলী হতে জনাব আকরাম খান অথবা জনাব ওয়াসিফ খানের 2023-24 আয় বছরে চাকরি হতে আয় নির্ণয় করো। আচ্ছা, একটা বিষয় আপনাদের অবহিত করে নিই, সেটা হচ্ছে যারা লাস্ট আপডেট 2025-এর কথা বলছেন তাদের জন্য আয় বর্ষ প্রযোজ্য হবে 2023-24 এবং কর বর্ষ প্রযোজ্য হবে 2024-25, মানে এক বছর পর। তো সেই হিসাবেই আপনাদের অঙ্ক করতে হবে। আর আপনারা tax যদি আপনারা মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান তাহলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, যুক্ত হতে পারেন। এছাড়াও দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই আমাদের কাছে অনলাইনে পড়তে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে আপনারা চাইলে যুক্ত হতে পারেন। অনেক তথ্য দিছে, চাকরি হতে মোট আয় নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রশ্নে এটা আমাদের প্রবলেম নম্বর 2। প্রশ্নে যখন আমাদের চাকরি হতে আয় বা অন্য যে কোনো হতে আয় বের করতে বলা হবে বা বের করতে বলবে, তখন আমাদের মেইন প্রথম এবং প্রধান কাজ হবে যে করদাতার নাম দিয়ে অঙ্ক শুরু করা। তাহলে আমাদের এখানে করদাতার নাম দিয়ে আমরা অঙ্ক শুরু করব। এখানে বলা হয়েছে জনাব আকরাম খান অথবা জনাব ওয়াসিফ খান। আচ্ছা, এইখানে প্রশ্নটা এই যে আকরাম খান অথবা ওয়াসিফ খানের অঙ্ক, তাহলে আমরা এখানে লিখব জনাব আকরাম খান, আকরাম খান করদাতা। এরপরে যদি আপনারা চান ঠিকানা, কর অঞ্চল, আবাসিক মর্যাদা, টিআইএন নাম্বার, সেগুলো চাইলে দিতেও পারেন, সেগুলো চাইলে নাও দিতে পারেন। সরাসরি আপনারা লিখে দিতে পারেন আয় বর্ষ। সরাসরি কি দিয়ে অঙ্ক শুরু করতে পারেন? আয় বর্ষ। এখন আয় বর্ষ আপনাদের জন্য লাস্ট আপডেট, ইমপ্রুভমেন্টের শিক্ষার্থী যারা রয়েছেন তারা সহ আপনাদের জন্য সকলের জন্য প্রযোজ্য হবে 2023-24 এবং কর বর্ষ আপনাদের সকলের জন্য প্রযোজ্য হবে 2024-25। এটা মানে আয় বছরের এক বছর পর কর দিতে হয়, তাই কর বর্ষ এক বছর পিছিয়ে যাবে। আর এখানে প্রশ্নে বলেই দিয়েছে 23-24। এখন যদি বলেন আপনারা স্যার প্রশ্নে যদি আলাদা বলে, প্রশ্নে আলাদা বলবে না, প্রশ্নের লাস্ট আপনাদের চলমান ব্যাচের জন্য লাস্ট আপডেট হচ্ছে এটাই, ঠিক আছে। এখন আয়বর্ষ করবর্ষ লিখছি, আমাদের চাকরি হতে মোট আয় নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা টাইটেল দেব, টাইটেল দেব আমরা চাকরি হতে মোট আয় নির্ণয়, মোট আয় নির্ণয়, চাকরি হতে মোট আয় নির্ণয়, এটাই হচ্ছে আমাদের টাইটেল। তো আমাদের টাইটেল দেওয়া শেষ, আমরা অঙ্কে আয়বর্ষ করবর্ষ দিছি এবং করদাতার নাম দিয়েছি, শেষ। এখন আমাদের কাজ হচ্ছে আমরা একটা সুন্দর করে ছক টানবো। এভাবে একটা রো দিয়ে দিবেন আর এই পাশে কলাম দিয়ে দিবেন, এতটুকু পর্যন্ত দিলেই যথেষ্ট। প্রথম এই পাশের যে কলামটা সেটাকে বলা হয় মেইন কলাম, আর এই কলামটাকে বলা হয় প্রাইমারি কলাম। এই প্রথম কলামটাকে প্রাইমারি কলাম বলা হয়, এই পাশের কলামটাকে মেইন কলাম বলা হয়। আর এখানে আমরা আমাদের প্রয়োজনীয় বিষয়গুলো লিখব, যেমন প্রয়োজনীয় বিষয় হচ্ছে আয়ের খাত, আয়ের খাত ও ধারাসমূহ, খাত ও ধারাসমূহ, আয়ের খাত ও ধারাসমূহ, এটাকে বলা হয় প্রাইমারি কলাম। এটা হচ্ছে আমাদের প্রাইমারি কলামের টাকা। আর এই পাশের এইটা হচ্ছে আমাদের মেইন কলাম, এটা হচ্ছে মেইন কলামের টাকা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ছক। এখন আমরা অঙ্ক শুরু করতে পারি। অঙ্ক শুরু করার পূর্বে পুনরায় আরেকবার টাইটেল দিয়ে দিব। টাইটেলে আমরা লিখব চাকরি হতে আয়, চাকরি হতে, এখানে দিতে হয় প্রতিবারে চাকরি হতে আয়। এখন এইখানে ধারাটা অবশ্যই লিখতে হবে আপনাদের নতুন ধারা অনুযায়ী। চাকরি হতে আয়ের ধারা হচ্ছে 32 থেকে 34, ঠিক আছে। নতুন নিয়ম অনুযায়ী চাকরি হতে আয়ের ধারা হচ্ছে 32 থেকে 34। তাহলে এটা দিয়ে এখানে ছোট করে একটা টান দিয়ে দিলেন, আপনাদের কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে প্রশ্নে আমাদের কি বলছে সেই অনুযায়ী কাজ করা। তো প্রশ্নে আমাদের এখানে বলা হয়েছে যে 15,000 টাকা মেইন বেতনে শুরু হয়েছে, 1,000 করে চারবার ইনক্রিমেন্ট বৃদ্ধি হয়েছে, নেক্সটে 1,500 টাকা করে তিনবার বৃদ্ধি হবে, টোটাল 23,500 টাকা পর্যন্ত ওনার বেতন যাবে। এই স্কেলে 30 জুন তারিখে তার মূল বেতন 20,500 টাকা ছিল, তার বেতন বৃদ্ধির তারিখ 20 নভেম্বর। তাহলে এক নম্বরে চাকরি হতে আয় মুখস্থ হিসেবে আমরা লিখে দেব মূল বেতন। আচ্ছা, চাকরি হতে আয়ের ক্ষেত্রে আমরা অঙ্কের ভিতরেই প্রথমেই যে জিনিসটা ফোকাস করব সেটা হচ্ছে যে যেই ব্যক্তি চাকরি করতেছে উনি কি সরকারি চাকরিজীবী নাকি বেসরকারি চাকরিজীবী। কারণ সরকারি চাকরিজীবীর বেলায় একরকম নিয়ম, বেসরকারি চাকরিজীবীর বেলায় আরেক রকম নিয়ম। তো দুই ব্যক্তির যে বেলায় যেহেতু দুই রকম নিয়ম, তাই প্রথমেই আমাদের এটা ধরে নিতে হবে বা খুঁজে বের করে নিতে হবে উনি কি সরকারি নাকি বেসরকারি। তো এখানে তো বলা নাই, এখানে কিছুই বলা নাই যে উনি সরকারি নাকি বেসরকারি চাকরিজীবী, এই সম্পর্কে কিছুই বলা নাই। বলা যদি না থাকে তাহলে ধরে নেব বেসরকারি। বেসরকারি বলা থাকলেও বেসরকারি ধরে নিতে হবে, আর যদি কিছুই বলা না থাকে তাও বেসরকারি ধরে নিতে হবে। শুধুমাত্র সরকারি চাকরিজীবীর কথা যদি উল্লেখ করা থাকে সেক্ষেত্রে সরকারি ধরতে হবে। এখন সরকারি চাকরিজীবীর বেলায় কিন্তু নিয়ম আলাদা, এইটা যেহেতু বেসরকারি চাকরিজীবীর অঙ্ক, সো বেসরকারি চাকরিজীবীর বেলায় নিয়ম আলাদা। তো আমরা দেখি তো বেতন বাড়া হয়েছে 20 নভেম্বরে, মানে আমাদের এই যে আয় বর্ষটা আছে, আয় বর্ষের উপর আমাদের বেতন হিসাব করতে হয়। আয় বর্ষ 2023-24, অর্থাৎ 2023 সালের আয় বর্ষ 2023 সালের 1 জুলাই থেকে 2024 সালে 31 জুন পর্যন্ত হিসাব করা হয়। তাহলে 2023 সালে বেতন শুরু হয়েছে ওনার 15,000 ইন্টু সরি 15,000 প্লাস 1,000 গুণ 4, অর্থাৎ 19,000 টাকায়, এবং মাঝখানে 20 নভেম্বর তারিখে বেতন বেড়ে হয়ে গেছে 20,500। অর্থাৎ উনি এই এক বছরে কিছু অংশে 19,000 টাকা বেতন হিসেবে বেতন পাইছেন, আর কিছু অংশে উনি 20,000 টাকা হিসেবে বেতন পাইছেন। তো এই উভয় বেতনটাই আমরা একসাথে যোগ করে দেবো। তাহলে আমরা জানি 2023 সালের জুলাই থেকে, তাহলে 1 জুলাই 23, আচ্ছা 1 জুলাই 23 থেকে ওনার বেতন হচ্ছে নভেম্বর মাস, মাসের মধ্যে আবার ভিতরে ঢোকা দিয়েছে 20 নভেম্বর, মানে 20 তারিখ। তাহলে নভেম্বর মাসটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে থাকতেছে আর কি, থাকতেছে আমাদের জুলাই। তো তাহলে July, August, September, October, October পর্যন্ত থাকতেছে। নভেম্বর মাসে বেতন বৃদ্ধি হয়েছে 20 তারিখে, তো নভেম্বর মাসটা আপাতত বাদ দিচ্ছি। 1 জুলাই অক্টোবর থেকে, 1 জুলাই থেকে 31 অক্টোবর, এটা 23-এ আসতেছে, হ্যাঁ 23 সালে ওনার সমান হচ্ছে 4 মাস, 4 মাসের বেতন হচ্ছে 19,000 টাকা করে পাইছে, 19,000 ইন্টু 4। এরপরে অক্টোবর চলে গেল, এখন নভেম্বর মাসে 20 তারিখে বেতন বৃদ্ধি হয়েছে, তাহলে 1 নভেম্বর থেকে, নভেম্বর 23 থেকে ওনার 20 তারিখে যত বেতন বৃদ্ধি হয়ে গেছে, তার মানে 19 তারিখ পর্যন্ত উনি আগের বেতনে পাইছে, তাহলে 19 নভেম্বর 2023 পর্যন্ত কতদিন, 19 দিন, 19 দিন বেতন পাইছে কত, এই 19,000 টাকা বেতনের ভিতরে হচ্ছে 30 দিনের মধ্যে উনি 19 দিন বেতন পাইছে 19,000 টাকা হিসাবে। এরপরে কি হয়েছে, 20 নভেম্বরে ওনার কি হয়ে গেছে, বেতন বাড়ে গেছে। তাহলে নভেম্বর মাসটা ক্লোজ করে দিই, 20 নভেম্বর 2023 থেকে আমাদের 30 নভেম্বর 2023 পর্যন্ত 11 দিন, 11 দিনের বেতন হবে 20,500 টাকা করে। বুঝতে পেরেছেন? 11 দিনের বেতন হবে এইখানে 20,500 টাকা করে, কারণ বেতন বৃদ্ধি হয়েছে 20 নভেম্বর। এই দেখেন তার মূল বেতন 20,500 টাকা, এই যে তো 30 জুন তারিখে তার মূল সরি তার বেতন বৃদ্ধির তারিখ হচ্ছে 20 নভেম্বর। 20 নভেম্বরে ওনার 20,500 টাকা বেতন ছিল। 30 দিনের মধ্যে 11 দিন এই 20,500 টাকা হিসেবে বেতন পাইছে, আর 19 দিন 19,000 টাকা হিসেবে বেতন পাইছে। আগের সময়টাতে 19,000 হিসেবে পাইছে এবং পরের সময়টাতে উনি আরও কম বেশি বেতন পাবে। এরপরে দেখেন, তাহলে নভেম্বর মাসের শেষ, তাহলে 1 ডিসেম্বর থেকে, 1 ডিসেম্বর 2023 থেকে আমাদের 31 জুন 2024 সাল পর্যন্ত, তাহলে এখানে 4 মাস আর এখানে দুইটা মিলে 1 মাস, 5 মাস, এখানে 7 মাস। 7 মাসে ওনার 20,500 টাকা হিসেবে বেতন দেওয়া হয়েছে ওনাকে। তাহলে সবগুলা বেতন যদি আমরা একসাথে যোগ করি, তাহলে আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি, নাহলে তো এটা হিসাবটা হবে না মুখে মুখে। 19,000 গুণ 4, 19,000 গুণ 4 যোগ হচ্ছে 19,000 গুণ 4, এখানে হচ্ছে 76,000 টাকা, আর এখানে হচ্ছে 19,000 গুণ হচ্ছে 19 is equal to ভাগ হচ্ছে 30, তাহলে আসতেছে 12,033 টাকা, এটা মনে রাখবেন। এরপরে হচ্ছে 20,500 ভাগ হচ্ছে 30 is equal to গুণ হচ্ছে 11, তাহলে 7,517 টাকা, মনে রাখবেন। এরপরে 20,500, 20,500 গুণ হচ্ছে 7, তাহলে 1,43,500 যোগ 19,000 গুণ 4, সেই হিসাবে আসছিল কত? 76,000। হ্যাঁ, তারপর যোগ 19,000 গুণ 19 ভাগ 30, তা সেখানে আসছে 12,033 টাকা যোগ 7,517 টাকা আসছিল, 7,517 টাকা। সবগুলো যোগ করলে 2,39,050 টাকা আসছে। ওনার টোটাল বেতন কত? মূল বেতন তাহলে 2,39,050 টাকা হচ্ছে আমার মূল বেতন ওনার, ঠিক আছে? একটা গেল। আচ্ছা, এরপরে বলছে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 40%। 2 নম্বরে তাহলে আমরা কি দেবো? বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া ভাতা। আচ্ছা, বাড়ি ভাড়া ভাতা কত? মূল বেতনের 40%। মূল বেতন কত? 2,39,050 টাকা গুণ 40%। আমি বলেছিলাম সরকারি চাকরিজীবীদের বেলায় আলাদা নিয়ম, বেসরকারি চাকরিজীবীদের বেলায় আলাদা নিয়ম। এটা যেটা করাচ্ছি এটা হচ্ছে বেসরকারি নিয়ম, সরকারি নিয়ম আলাদা, তখন আমরা নতুন নিয়ম শিখব। তাহলে 2,39,050 টাকার 40%, তাহলে গুণ দিয়ে দিচ্ছি ইন্টু 0.4, তাহলে আসতেছে 95,620 টাকা। কত হাজার টাকা? 95,620 টাকা। আর কি আছে দেখেন তো, মাসিক চিকিৎসা ভাতা 2000 টাকা, তার মধ্যে প্রকৃত খরচ হচ্ছে 1200 টাকা। প্রকৃত খরচ ধরবো না আমরা, শুধুমাত্র চিকিৎসা ভাতা ধরবো। তাহলে আমরা এখানে লিখতে পারি চিকিৎসা ভাতা কত হাজার টাকা? মাসিক হচ্ছে 2000 টাকা। আমরা তো এক বছরের হিসাব করতেছি, তাই 12 দিয়ে গুণ করব। তাহলে 12 দুগুণে আমাদের আসবে কত? 24,000 টাকা। ঠিক আছে। আচ্ছা, এরপর আর কি আছে দেখেন তো, বলা হচ্ছে তাকে সার্বক্ষণিক ব্যবহারের জন্য একটি গাড়ি দেওয়া হয়েছে যার সকল খরচ নিয়োগকর্তাই বহন করে। অর্থাৎ তাকে একটা গাড়ি দেওয়া হয়েছে। যদি গাড়ি দেওয়া হয় তাহলে সেটাকে বলা হয় যানবাহন সুবিধা। সুবিধা। যদি কোনো ব্যক্তিকে চাকরির উদ্দেশ্যে এবং ব্যক্তিগত উদ্দেশ্যে গাড়ি দেওয়া হয় তাহলে সেটাকে যানবাহন সুবিধা হিসাব করা হয় বা যাতায়াত সুবিধাও বলা যায়। যানবাহন সুবিধা বা যাতায়াত সুবিধা দেওয়া হয়। ঠিক আছে। এখন কত টাকা করে ধরা হয়? গাড়ি দেওয়া হলে ধরে নেওয়া হয় প্রতি মাসে 10,000, অর্থাৎ 12 মাসে টোটাল 1,20,000 টাকার যানবাহন সুবিধা বা যাতায়াত সুবিধা দেওয়া হয়। যে কোনো একটা লিখলেই হলো, যানবাহন সুবিধা লিখলেও হবে, যাতায়াত সুবিধা লিখলেও হবে, এটা ধরে নিতে হয়। আর যদি এখানে অ্যামাউন্ট দেওয়া থাকে তাহলে আপনারা সেই হিসেবেই লিখবেন। এরপরে বলছে তার মূল বেতনের 10% অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে জমা করেন। এখন কোনো ব্যক্তি যদি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে জমা করে তাহলে সেটা তার বিনিয়োগ, সেটা তার চাকরি হতে আয় হবে না, অর্থাৎ এখানে এন্ট্রি আসবে না। কিন্তু দুইটা কথা যখন বলা থাকবে তখন এন্ট্রি আসবে। কখন? এক নম্বরে অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড বা অনুমোদিত ভবিষ্যৎ তহবিল, এই কথাটা বলা থাকলেই মনে করে নিতে হবে যে এইখানে নিয়োগকর্তা অর্থাৎ যিনি এই ব্যক্তিকে চাকরিতে নিয়োগ দিয়েছেন ওই ব্যক্তিও এই ব্যক্তির অ্যাকাউন্টে টাকা জমা করতেছে, তাহলে এই ব্যক্তির আয় হবে না। এটা কিসের জন্য হচ্ছে? কারণ উনি চাকরি করেন। যেহেতু উনি চাকরি করেন তাই এখানে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান নামে একটা এন্ট্রি হবে। তাহলে আমরা এখানে সংক্ষেপে লিখে দিচ্ছি, আপনারা ফুল ফর্মে লিখে দিবেন। অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান কত? 10% মূল বেতনের। মূল বেতন হচ্ছে 2,39,050 টাকা ইন্টু হচ্ছে 10%, তাহলে আসবে আমাদের 23,905 টাকা। কোন কোন সময়ে এই 5 নম্বর এন্ট্রিটা আসবে আপনারা আরেকবার মুখস্থ করে নেন, শুনে নেন, বুঝে নেন, দেখে নেন। অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তা, অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে জমা করেন বা অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড বা অনুমোদিত ভবিষ্যৎ তহবিল, ঠিক আছে, এরকম কথা বলা থাকলে হয়ে যাবে। আচ্ছা, এরপরে আর নাই, আমাদের অঙ্ক শেষ এখানেই। আর আমাদের কি বের করতে বলছে? চাকরি হতে মোট আয় বের করতে বলছে। তাহলে এখন সবগুলো অ্যামাউন্ট আমরা যোগ করি, 2,39,000 থেকে 23,905 টাকা পর্যন্ত সবগুলাই একসাথে যোগ করলে আসবে 5,02,575 টাকা। এটাকে বলা হয় মোট প্রাপ্ত বেতন।
এটাকে কি বলা হয়? মোট প্রাপ্ত বেতন। এটাকে কি বলা হয়? মোট প্রাপ্ত বেতন। আচ্ছা, এই মোট প্রাপ্ত বেতনটা আমাদের হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এইখান থেকে সরকার বলছে ঠিক আছে, তুমি যেহেতু আমাদের দেশে চাকরি করো, তো তোমাকে কিছু ছাড় দেওয়া হবে। সেই ছাড়টাকে বলা হয় বাদ। বাদ বলা হয় কর অব্যাহতি প্রাপ্তি, কর অব্যাহতি বা কর ছাড়, কর অব্যাহতি প্রাপ্তি। কিছু বিষয় থাকে যেগুলো ছাড় পাওয়া যায়, এই ছাড়টাকে কি বলা হয়? কর অব্যাহতি প্রাপ্তি বলা হয়। এই ছাড়টা দুই রকমের, একটা হচ্ছে চাকরি হতে প্রাপ্ত বেতনের 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ এখানে লিখবেন আপনারা চাকরি হতে প্রাপ্ত বেতনের 3 ভাগের 1 অংশ, 3-এর 1 অংশ সমান চাকরি হতে মোট প্রাপ্ত বেতন কত? তাহলে চাকরি হতে মোট প্রাপ্ত বেতন হচ্ছে 5,02,575 টাকা। এটাকে সরাসরি 3 দিয়ে ভাগ দিলেই হয়ে গেল, আর হিসাব কিতাব করার দরকার নাই। 3 দিয়ে ভাগ করলে কত আসবে? মনে হয় বিদ্যুৎ চলে গেছে, একটু ওয়েট করেন। আচ্ছা, তো তাহলে 3 ভাগের 1 ভাগ হিসেবে আমাদের ক্যালকুলেশন করলে আসে 1,67,525 টাকা, 1,67,525 টাকা। অথবা আমরা এখানে লিখে দিব অথবা সর্বোচ্চ সীমা, সর্বোচ্চ সীমা হচ্ছে 4,50,000 টাকা পর্যন্ত কর অব্যাহতি পাওয়া যায়, এর থেকে বেশি পাওয়া যায় না। এখন এই দুইটার মধ্যে যেটি কম সেটাই আমাদের লেখার বিষয়। তাহলে আমরা এখানে লিখব যেটি কম, অবশ্যই 1,67,000 টাকা কম, তাহলে আমরা লিখব 1,67,525 টাকা লিখে দিলাম, শেষ। এখন এই টাকাটা কর অব্যাহতি মানে মাইনাসে লিখবো কেন, কারণ এইখানে বাদ লিখছিলাম। তাহলে 5 লক্ষ থেকে 1,67,000 যদি চলে যায় তাহলে আসবে আমাদের 3,35,050 টাকা। এটাকে বলা হয় চাকরি হতে মোট আয়। এটাকে বলা হয় কি? চাকরি হতে মোট আয়। আচ্ছা, চাকরি হতে মোট আয় লিখছেন। এখন এই টাইপের অঙ্কগুলো মানে ট্যাক্সের অঙ্কগুলো করতে গেলেই আপনাদের একটা জিনিস অবশ্যই লিখতে হবে যেটাতে অবশ্যই নাম্বার থাকে, সেটা হচ্ছে টিকা। টিকা মাস্ট বি লিখতে হবে, টিকা লেখার কোনো বিকল্প নাই। অবশ্যই 10 নম্বরের জন্য কমপক্ষে 3টা টিকা লিখতে হবে, আর বাকি 4-5 নম্বরের জন্য 2টা টিকা লিখতে হবে। তো টিকা নাম্বার 1, জনাব আকরাম খান সরকারি চাকরিজীবী নাকি বেসরকারি চাকরিজীবী উল্লেখ নাই, তাই বেসরকারি চাকরিজীবী ধরে অঙ্ক করা হয়েছে। আমি যেমনটা বললাম তেমনটা লিখে দিবেন, এইভাবে আবার ডট দিয়েন না, আপনারা লিখে দিয়েন ব্যাখ্যাটা, অনেক সময় লাগবে সেজন্য আমি ডট দিয়ে দিচ্ছি। নাম্বার 2, মূল বেতন 20 নভেম্বর তারিখে বৃদ্ধি হয়েছে, তাই বেতন হিসাব করে দেওয়া হয়েছে। শেষ। 3 নাম্বার, বাড়ি ভাড়া ভাতা এটা লাগবে না। অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান হিসেবে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার 10% দান দেখানো হয়েছে। শেষ। 4 নাম্বার, যেহেতু জনাব আকরাম খান একজন বেসরকারি চাকরিজীবী, তাই চাকরি হতে প্রাপ্ত বেতনের 3 ভাগের 1 ভাগ অথবা সর্বোচ্চ 4.5 লক্ষ টাকার মধ্যে যেটি কম সেটি কর অব্যাহতি প্রাপ্তি হিসেবে দেখানো হয়েছে। এই 4টা টিকা দিলেই যথেষ্ট, আর আপনাদের বেশি <clears throat> টিকা দেওয়ার দরকার নাই। কমপক্ষে 2টা বা 3টা টিকা তো মাস্ট বি দিতে হবে। এই অঙ্কটা হিসেবে এটা 4 মার্কের বা 5 মার্কের অঙ্ক, সো 2টা টিকা তো মাস্ট বি দিতে হবে। যত বেশি দিতে পারবেন দেন, সমস্যা নাই, আমি যেভাবে বললাম সেভাবে দিলে হবে। টিকাগুলো এক্স্যাক্টলি যেমন করে বললাম তেমন করে না দিলেও চলবে, আপনারা যদি ইচ্ছা মতো কাস্টমাইজ করেন তাও সমস্যা নাই, যেন বোঝা যায় যে আপনি কি বলতে চাইছেন। টিকাটা হচ্ছে এটা ব্যাখ্যা, টিকা হচ্ছে কোনো এন্ট্রি কেন দিলেন, কিভাবে দিলেন, সেটারই ব্যাখ্যা। সো টিকা অবশ্যই অবশ্যই আপনাদের দিতে হবে। আর আপনারা যদি চান আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়বেন, সেক্ষেত্রে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। আমি এই মুহূর্তে তো বিদ্যুৎ নাই, সো আমি আপনাদের এখান থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের এই ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। আর আপনারা যদি চান তাহলে পিডিএফ সাজেশন সংগ্রহ করতে চাইলে পিডিএফ সাজেশন গ্রুপে যুক্ত হতে পারেন। আর এটা আমাদের চ্যানেল, আপনারা চাইলে চ্যানেলে যুক্ত হতে পারেন। Maruf99 লিখে সার্চ করলেই আমাদের চ্যানেল দেখা যাবে। এবং এটা আমাদের taxation ইন বাংলাদেশের প্রাইভেট ব্যাচ বা প্রাইভেট গ্রুপ, আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এবং এই হচ্ছে আজকের মতো <clears throat> video. আজকে পর্যন্তই। আমরা আগামী ক্লাসে ভাড়া হতে আয় থেকে আপনাদের একটা নতুন অঙ্ক শেখাই দেবো। আর আমি মাত্র আপনাদের 33টা অঙ্ক শেখাই দেবো ট্যাক্সের ক্ষেত্রে। তো এই 33টা অঙ্কের ভিতরেই প্রশ্ন আসবে এবং আপনারা এই 33টা অঙ্ক প্র্যাকটিস করলেই ট্যাক্সের যে কোনো অঙ্ক পারবেন। সো আপনারা যদি চান আমাদের কাছে একদমই স্বল্প সময়ে গুছিয়ে প্রস্তুতি নেবেন, শুধু ট্যাক্স না, tax, business math, principles of finance, হ্যাঁ, তারপরে বিজনেস কমিউনিকেশন, বিজনেস স্ট্যাটিস্টিক্স, তারপরে হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, এই সাবজেক্টগুলো আমাদের কাছে পড়বেন তাহলে আমাদের কাছে পড়তে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হতে পারে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।